হ্যাঁ, অনেকদিন তো এটা নিয়ে আসলে কিছু বলিনি, কাজটা এগোনোর অপেক্ষায় ছিলাম। তো আমার মনে হয় এখন কিছুটা বলতে পারি যে হ্যাঁ, আমার জীবন কাহিনীটা লেখা হচ্ছে এবং এটা বেশ এগিয়েছে কাজটা। প্রথম পাণ্ডুলিপি আমার হাতে, আমি এডিট করছি বা এডিট করা প্রায় শেষ। তো আশা করছি চেষ্টা থাকবে যে ফেব্রুয়ারির আগামী ফেব্রুয়ারির বইমেলাতে হয়তো প্রকাশ করা সম্ভব হতে পারে বলে মনে হয়। এবং এটা নিয়ে আমি অত্যন্ত আনন্দিত এবং আশাবাদী। আপনাদেরকেও জানিয়ে রাখলাম, একটু খোঁজ রাখবেন যে এই বইমেলাতে শাফিন আহমেদের আত্মজীবনীটা বের হলো কিনা। আমরা চেষ্টা করব বের করতে। তো এর মধ্যে সব আছে, এর মধ্যে আমার জীবন কাহিনী প্রায় পরিপূর্ণ, পুরোপুরি। এবং এটা শুধু সঙ্গীত জীবন নিয়ে না, আমার সম্পূর্ণ জীবনের বিভিন্ন কাহিনী এর মধ্যে লিপিবদ্ধ হচ্ছে। তো অনেক ইন্টারেস্টিং ঘটনা হয়তো আপনাদের অজানা অনেক কাহিনী হয়তো জানতে পারবেন। তো আশা করি ফেব্রুয়ারি মাসে বইটা আপনাদের হাতে তুলে ধরতে পারবো। একটা আত্মজীবনী লিখতে চাচ্ছিলাম বেশ, আমার মনে হয় প্রায় 3 বছর আগে বোধহয় চিন্তাটা এসছিল। চলতে চলতে আরেকজন এই ব্যাপারে আগ্রহ যখন দেখালেন, ওনার নামটা বলছি আমি, আপনারা অনেকেই চিনবেন, সাজ্জাদ হোসেন। সাজ্জাদ হোসেন বাংলা ভিশনের সাথে অনেকদিন সম্পৃক্ত ছিলেন এবং উনি বেশ কিছু মিউজিশিয়ানের, আর্টিস্টদের কাজ উনি করেছেন, ওনাদের বই লিখেছেন। তো কিছুটা অভিজ্ঞতা আছে যে শিল্পীদের জীবন কাহিনী নিয়ে লেখার। তো আমারটা ওইভাবেই করা হয়েছে। জিনিসটা, বইটা অ্যাকচুয়ালি লিখছেন সাজ্জাদ হোসেন। তো আশা করছি উনি গল্পের মতো করে আমার কাহিনীগুলোকে সুন্দর করে তুলে ধরেছেন। আমি প্রথম পাণ্ডুলিপিটা পড়লাম। এখন বাকিটা সময়ের অপেক্ষায় থাকতে হবে। আমরা দেখি আপনাদের ভালো লাগে কিনা, আশা করি ভালো লাগবে।
কোন প্রকাশনী থেকে এটা আসতেছে?
সাজ্জাদ হোসেনের নিজের প্রকাশনা যেটা, বইটার ব্যাপারে এতক্ষণ যেটা বললাম, একটু খেয়াল রাখবেন যে আগামী বইমেলায় আমার আত্মজীবনীটা বের হয়েছে কিনা। আমার মনে হয় আমরা পারবো শেষ করে আপনাদের হাতে তুলে দিতে, এবং আপনারা অনেক কাহিনী, নতুন নতুন বিষয় জানতে পারবেন আমার ব্যাপারে।
এবং শুধু সঙ্গীত নিয়ে না, যেটা বলছিলাম যে অনেক অন্যান্য কাহিনী রয়েছে। তো আশা করি আপনারা সংগ্রহ করবেন। যখন সময় আসবে তখন এটা নিয়ে আরও কথা বলবো।